ওয়াও জোস, এখানে আবার কত সুন্দর। ওয়াও, এই যে নীলা মার্কেট চলে আসছি। দেখুন এই যে আমার সামনে নীলা মার্কেট, দেখুন মানুষের যত ভিড়, গাড়ির, এই যে কত গাড়ি রে ভাই, দেখছেন গাড়ি আর গাড়ি, গাড়ি আর গাড়ি। আর দোকানপাট অনেক বেড়ে গেছে দেখি, ওরে বাপরে। আমরা এখানে খাবো না, আমরা একদম পিছনের দিকে যাব, পিছনের দিকে শেষের দিকে গিয়ে ওখানে খাবো। হ্যাঁ চলুন দেখি, আমি খাবো এবং আপনাদেরকে বলবো যে এখানে কীরকম দাম, কীরকম কী, সব আপনাদেরকে জানাবো। তো চলুন আগে পিছনের দিকে যাই। দেখুন হিউজ পরিমাণ লোক আজকে, আজকে অনেক লোক ভাই। শীতের সময়টা এখানে আসলে লোক হয়। এটা বারোটা একটা পর্যন্ত নীলা মার্কেট, সরি বলতে ভুলেছি, সারা রাতই খোলা থাকে। তো লোক এরকম ভরপুর বারোটা পর্যন্ত থাকবে। তারপরে থাকবে ইয়াং ছেলেপেলেরা থাকবে, স্টুডেন্টরা থাকবে। তো এরকম এখন যেমন ফ্যামিলি সহ আসছে, তখন ওই ফ্যামিলিটা আর কি থাকবে না, এই আর কি। নীলা মার্কেট চলে আসছি, দেখি হাঁসের কোথাও কোথায় হাঁস পাওয়া যায় সেখানে যাব, দেন খাওয়া দাওয়া করবো। এই যে আমার আজকে গার্লফ্রেন্ড নাই, এই জন্য আমি এগুলো কিনতে পারতেছি না, নাহলে ঠিকই কিনতাম আজকে। এই যে মেলা, এখানে আসলে মেলা হয় ছোট বাচ্চাদের, আসলে ছোট বাচ্চা বলে না, এখানে সবারই সবাই আসতে পারবে এই জায়গাটাতে। নীলা মার্কেটে যেটা, সে সাথেই মেলা, একটু মানে নীলা মার্কেট ঢুকে ভিতরে আর কি, আমি যেভাবে আসলাম ভিতরটাতে, এই জায়গাটাতে চরকি আছে, ওই যে ঘোড়ার জিনিস, মানে এরকম ঘোড়ার জিনিসই বেশি। তো এখানে মানুষজন আসে, এইভাবে ঘোরাঘুরি করে। মেলার মাঝে আমি নীলুকে খুঁজতে আসছি, আর নীলুকে যদি পাই তাহলে নিয়ে বাড়ি চলে যাব। দেখি নীলুকে খুঁজতে খুঁজতে আর কত কি দেখা যায় আর কত কি করা যায়। তো আমার ডান সাইডে দেখুন মেলা, মেলা বসছে মনে হয় এখানে। তো এই যে অনেক কিছু কেনা কেনা কেনাকাটা এখানে করতে পারবেন আপনারা আসলে। মেয়েদের অনেক কিছু আছে, চুড়ি টুড়ি, কানে দুল, যা থাকে আর কি, মেয়েদের যা যা লাগে আর কি। আসলে মেলা তো মেয়েদের জন্যই করা হয় বেশিরভাগ সময়। আসছি মেলাতে, দেখুন মেলার কি সুন্দর মেলা, লাইট লাল নীল হলুদ বাতি সব বাতি জ্বলতেছে। এটা হলো নীলা মার্কেটের এখানে। তো আমি যে এখানে আমি মানে চুলগুলো আওলা জলা হয়ে গেছে, আসলে হেলমেট পরছি তো এই জন্য আওলা জলা হয়ে গেছে। তো চলুন এখন ভিতরের দিকে যাব, এই যে ভিতরে যাব, ভিতরে গিয়ে দেখি আরো কত সুন্দর মানে যে ট্রেন মেন চলতেছে, নৌকা চলতেছে, এগুলো সব দেখাবো আপনাদেরকে, চলুন। ওয়াও জোস মেলা, এই যে মেলা নৌকা, এটাতে এটা উঠতে কয় টাকা যে নিবো? এই যে এখানে আবার কত সুন্দর, ওয়াও, এই যে আরো অনেক এই বাচ্চাদের খেলার জন্য এই যে এটা আছে। এগুলো কত করে? আপনি কি পঞ্চাশ টাকা? আমি আমিও পারবো যাইতে? আমি না পারলে কেমন, আমি তাহলে কে নিবে? ও আচ্ছা, আমার হবে না, বাচ্চাদের। আচ্ছা আচ্ছা, এটা বাচ্চাদের জন্য। এই যে সুন্দর, এটা আমি সব জায়গায় দেখি। এটা আসলে আমাদের বাচ্চাদের মতো কেউ নাই। আমি আমি এইটাই এইখানে যাওয়া যায় না,
ওটা দিতে পারেন, ওটা
ও এটা তো এখানে দিবে না আর কি আপনার বাচ্চারা। ঠিক আছে ভাই, এটা কি আসলে পার্ট পার্ট সিস্টেম, মানে এখানে একজনের ওইদিকে আরেকজনের এরকম সিস্টেম এখানে। আচ্ছা আচ্ছা, তো এই যে ওইদিকে যেই ওইদিকে যেই এই চরকিটা দেখতেছি সেম এরকমই, কিন্তু ওটা আরেকজনের। মানে এখানে যেমন বসুন্ধরাতে প্লট সিস্টেম, জমি জায়গা, এখানেও সেরকম। ওরে বাবারে, প্লট সিস্টেম এই এই জায়গাগুলা। তো এই যে ট্রেন, কি সুন্দর ট্রেন, ও ট্রেন চলতেছে উড়ে। যে দোকানদার, এখানে দোকান আছে আর কি, এখানে এই যে হাতল আছে, আপনারা চাইলে এগুলো কিনতে পারবেন। সোনার চামচ আছে, সে যে সোনার চামচ আসলে না, এটা আসলে এরকম মডেল, এই যেমন সবাই যে কেনাকাটা করার জন্য আসে এখানে। এই যে অনেক স্টল, অনেক কটা আছে, অনেক কটা আছে স্টল। আর গাড়ি রাখার জন্য কোনো সমস্যা নেই, আপনার গাড়ি এসে এইভাবে রাখতে পারেন। আমি আমার গাড়িটা এইভাবে রাখছি। এখানে ওই পার্কিং সিস্টেমটা নাই আর কি, বাট এখানে সমস্যা হয় না, সবাই যে এইভাবে বাইক টাইক কার সব এইভাবে রাখছে। তো আমি সব ভিডিও করে দেখাচ্ছি। এই যে বাচ্চাদের জন্য এটা, হরেক রকমের মিষ্টিও আছে। আপনাদের বাসা কোথায়? বাসা কোথায়?
বাসা ইচ্ছা
বাহ সুন্দর। এই সন্দেশগুলো কয় টাকা দাম? এই সন্দেশ পঞ্চাশ, পঞ্চাশ টাকা সন্দেশ।
পঞ্চাশ পঞ্চাশ।
বাহ, গরম গরম মিষ্টি, একেবারে টাটকা মিষ্টি। <laughs> আসছি এই যে নান্না ভাই, ঠিক আছে, নান্না ভাই দেখেন। দেশি হাঁসটা আছে, দেশি হাঁস
হ্যাঁ ভাই, এই যে দেশি হাঁস, চীনা হাঁস, গরু মুরগি, চীনা হাঁস আছে, গরু আছে, গরু কালো বোনা আছে, মজক আছে, শুটকি বাগার আছে, বট আছে, খিচুড়ি আছে, সাদা ভাত, ডাল, দেশি হাঁস, আর এই চাপটি চিতই, রুমালি রুটি।
সব আছে। আর কি কি আছে একটু বলেন দেখি। অস্থির। ভাত আছে,
হ্যাঁ ভাত আছে, ভাত গরম ভাত আছে, খিচুড়ি আছে।
তারপরে রুটি আছে, রুটি এগুলো বলতে হবে তো, মানুষজন আসবে না এই জন্য তো।
হ্যাঁ অবশ্যই, হ্যাঁ রুমালি রুটি আছে, চাপটি আছে, চিটপিঠা আছে, চিটে পিঠা আছে,
আচ্ছা, এবং ভাতও আছে, খিচুড়িও আছে।
ভাত আছে, খিচুড়ি আছে।
আচ্ছা, যোগ জোস, একবারে নান্না ভাইয়ের দোকানে আসবেন।
নানা ভাই দোকানে চলে আসেন আপনারা, পূর্বাঞ্চল তিনশো ফুট এক নাম্বার সেক্টর।
আচ্ছা, আমি খেয়ে আরো রিভিউ দিব অবশ্যই।
হ্যাঁ ঠিক আছে।
দেশি হাঁসটা কত করে?
নেবো কেন এখন রান্না হইতেছে, চুলা হয়েছে বসাইছি।
তিনশো টাকা। আর ভাতের প্লেট
হ্যাঁ কালো বোনা ইনস্ট্যান্ট রান্না হইতেছে, একটা শেষ আর একটা হইব।
আনলিমিটেড পঞ্চাশ টাকা। আচ্ছা ঠিক আছে, তাহলে আমরা একটু বসি, দিয়ে তারপর অর্ডার দিচ্ছি।
দেশি হাঁস।
আচ্ছা ঠিক আছে। তো এখানে এই যে সি ফুড আছে, হ্যাঁ অনেক রকমের সি ফুড আছে, তারা ভেজে দিচ্ছে। ভাই সি ফুড কি কি আছে
কোরাল মাছ হবে, কাঁকড়া হবে, অক্টোপাস হবে, স্কুইড হবে, তারপরে আপনার সামুদ্রিক ই রূপচাঁদা হবে, ই লটকা হবে।
আপনারা? এটা কি ইনস্ট্যান্ট ভেজে দেন?
হ্যাঁ, আপনার অর্ডার করলে তারপর আমরা ইনস্ট্যান্ট করে দিই।
ইনস্ট্যান্ট ইনস্ট্যান্ট করে দেন। আচ্ছা আচ্ছা, আমরা এই যে হাঁস খেতে আসছি তো, হাঁসের জন্য বসছি, অর্ডার দিছি, কিন্তু জায়গা পাচ্ছি না আর কি, বসবো যে জায়গা পাচ্ছি না এখন।
হ্যাঁ, হাঁস আছে, একটু ওয়েট করেন,
আচ্ছা আচ্ছা আসি। তো এই যেখানে সি ফুড আছে আর কি অনেক, না এর আগে ওখানে খেয়ে গেছিলাম, এই জন্য আবার আসলাম।
গেস্ট অনেক।
তো এই যেখানে সি ফুড আছে, জোস, অনেক রকমের সি ফুড আছে। এখন আমরা হাঁস দিয়ে ভাত খাবো আর কি, ভাত খাবো, কারণ রাতের খাবার একবারে খেয়ে নেবো। রুটি এমনিতেই খিদা লাগে, ভাত খাইলেও আরো খিদা লাগে। এই যে চলে আসছে হাঁস, হাঁস দিয়ে আজকে এই যে ভাত খাবো। এটা তিনশো টাকা দেশি হাঁস আর কি, আপনারা শুনছিলেন আমি দেশি হাঁসটা নিচ্ছি, আর এটা হলো তিনশো টাকা। খেয়ে আপনাদেরকে বলতেছি এটা কিরকম এই জায়গার হাঁসটা, তিস্তার মতো কিনা এটা দেখবো আজকে। ভালো না ভাই, ভাই হোক, খাবারটা ভালো ছিল সব মিলায়। আর এখন এখান থেকে চলে যাব। তো মেলা এটা মনে হয় রাত পর্যন্ত হয়, আমি যতদূর জানি তার রাত পর্যন্ত হয়, এটা বারোটা পর্যন্ত হয়। এই যে এরকম। আপনি বৃহস্পতিবার, শুক্রবার, শনিবার এখানে যদি আসেন এরকম অস্থির লেভেলের একটা ভিড় আপনার পাবেন। তো পুরো রাস্তায় ব্লক থাকে, এরকম গাড়ি ঘোড়া গ্যাঞ্জাম, মানুষজন আসে মিরপুর, কাজীপাড়া, সরি কাজীপাড়া, তারপরে মোহাম্মদপুর, যে যেখান থেকে পারে এই জায়গাটাতে আসলে। এটা আসলে পূর্বাচল আসলে হাঁসের মাংস খাওয়ার জন্য সবাই দূর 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 থেকে আসে। আমিও এই জন্য আসছিলাম এখানে। তো এই যে আমিও খাইলাম। আমি আটকে গেছি, গাড়ি এখানে রাখছি পার্কিং করে, বাট এখান থেকে যেতে পারতেছি না, বের করতে পারতেছি না। বাপরে যে কুয়াশা, হেভি ঠান্ডা লাগতেছে আসলে। গাড়ির দেখেন সিট মিট সব গ্লাস সব ভিজে গেছে। আর এই জায়গায় যে জ্যাম ভাই, বৃহস্পতিবার, শুক্রবার, শনিবার যদি আসেন, আজকে তো শনিবার, তো এরকম পেইন নিয়ে আসতে হবে। দুপুরে আসলে দুপুরে মনে হয় হয়তো ফাঁকা থাকে, বাট এই যে রাতের বেলাটা বন্ধের দিন তো, এই জন্য এইদিকে ভিড়টাও সেই রকম। চা খাবো, দেখি এটা কি তান্দুরি চা ঘর। ভাই কি কি চা আছে?
কত করে?
তান্দুরি পঞ্চাশ, মালাই সত্তর।
তান্দুরি পঞ্চাশ, মালাই সত্তর। তান্দুরি দেন। তো আজকে এই পর্বটাই ছিল। এই যে নীলা মার্কেটে আসলাম, আজকে নিজেকে সময় দিলাম। তো আজকে এই দেখেন এখনও লোকজন আসতেছে। ওই পাশে হচ্ছে তিনশো ফিট রাস্তা, এদিকে এই যে যাচ্ছে ভিতরে সবাই। আসলে মূলত হাঁসের মাংসটা খেতে এখানে আসে সবাই। এই শীতের সময়টা আরও বেশি, আর শীতের সময় দেখেন দোকানপাটও বেশি। আমি এর আগেও গরমের সময় আসছিলাম, তখন যখন আমি যে পদ্মা শাপলা রিসোর্টে গেছিলাম তখন হয়তো ভিড় ছিল না, এখানে আসলাম খাইছিলাম। বাট এখন দেখেন শীতের সময় কত ভিড়। তো আর এখানে কথা বাড়াতে চাচ্ছি না। এদিকে এই যে তান্দুরি চা খাইলাম আমি, ভালোই, খারাপ না, সব মিলায় ভালো ছিল আজকের দিনটা। তো এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার নেক্সট একটা ভিডিওতে দেখা হবে। So thanks for watching my video, thank you so much. আজকের মতো টাটা।